আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে দেখেন দুপুরের খাবার নিয়ে বসে গেছি। যদি একটু লেট হয়ে গেছে, প্রায় 3টা বেজে গেছে। এই যে আমার পছন্দের ফুলকপি তরকারি, আর এখানে আছে লাল শাক। সবাই বললেন না যে এতগুলা ভাত নিয়ে বসছি, আসলে অনেক খিদা, সকালে তেমন কিছু একটা খাই নাই। আর লাল শাক আমার বেশি একটা পছন্দ না, তারপরেও নিছি। তবে ফুলকপি আমার অনেক পছন্দ। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন যে ফুলকপি আপনাদের পছন্দ কিনা। আমার মূলা, ফুলকপি এগুলো অনেক ভাল লাগে। কেউ আবার হাইসেন না যে আমি বলছি যে মূলা আমার পছন্দ। আসলে মূলা অনেক মজা করে রান্না করলে খাইতে কিন্তু অনেক ভাল লাগে। বিসমিল্লাহ, আগে লাল শাকটা নিলাম। আগে ছোটোবেলায় মানে যখন লাল শাক রান্না করতো আম্মা, তখন ভাত মাখলে আছে না পুরা ভাত লাল হয়ে যেত। কিন্তু দেখেন এখন ওরকম হয় না, এই যে পুরাই সাদা রইছে। আসলে এগুলো হাইব্রিড বা সার দিয়ে এগুলো বড় করে, মানে আগে আগে অনেক ছোটোবেলায় হয়তো এরকম, এখন আমি অনেক বছর যাবত এরকম দেখি না যে লাল শাক দিয়ে খাইলে ভাত লাল হয়, এরকম এখন আর দেখা যায় না। খাইতে খারাপ হয় নাই, মজা হয়েছে, বাট আমার বেশি একটা পছন্দ না লাল শাক, অল্প করে আমি নিছি। আর শাকের সাথে কে কে কাঁচামরিচ খাইতে পছন্দ করেন? আর শীতকালে এমনি মানে সব ধরনের সবজির সাথে শাকের সাথে আপনার কাঁচামরিচ খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি এমনি তো অনেক ঝাল পছন্দ করি। দরজায় এসে বসছিলাম, ভাবছি যে এখানে রোদ লাগবে, মানে মাত্র গোসল করে বের হয়েছি তো, দেখি এখানে রোদ নাই, রোদ পড়ে গেছে, কাপড় এখন শুকাবে না। আসলে আজকে মানে যেদিন আমাদের বাজার আনা হয় ওই দিন একটু রান্না করতে একটু লেট হয়ে যায়, কারণ বেশি করে মাছ আনে, সবজি টবজিগুলো গুছাইতে গুছাইতে, মাছ কাটতে কাটতে, সব কিছু রেডি করতে করতে রান্নাটা একটু লেট হয়ে যায়, তাই খাবারটাও এখন একটু লেট হয়ে গেছে। আমার শাশুড়ি লাল শাক অনেক পছন্দ করে। আমার কাছে পালং শাক অনেক ভালো লাগে, মূলা শাক ভালো লাগে, তারপর সরিষা শাক ভালো লাগে, লাউ শাক ভালো লাগে, এগুলো ভালো লাগে। কিন্তু ওই যে ইয়ে আছে না, ওই যে বোত্তা শাক, এগুলো একবারে মজা লাগে, তারপর আর অনেক দিন না খাইলে অনেক দিন পর পর একবার একবার খাওয়া যায়, কিন্তু আছে না যে অনেক ফেভারিট, ওইরকম না। আমার মেয়ে মুস্কান,
হুম।
তোমার লাল শাক পছন্দ?
হ্যাঁ।
আসো এদিকে আসো।
হ্যাঁ।
তুমি কি দিয়ে খাইছো?
লাল শাক দিয়া মাছ ভাজা দিয়া।
কি দিয়া?
লাল শাক দিয়া মাছ ভাজা দিয়া।
আমার মেয়ে আবার লাল শাক অনেক পছন্দ করে। এই যে আমার লাল শাক দিয়ে খাও, আমি অপেক্ষায় আছি যে কখন আমি ফুলকপি দিয়ে খামু, কখন আমার এই লাল শাক শেষ হবে।
তেলাপিয়া মাছের মাথা দেখেন কত বড়।
মাথা পছন্দ।
এই যে এখন আমি ফুলকপি দিয়ে খামু। এটা দিয়ে খাইয়া বলবো যে আসলে ফুলকপিটা খাইতে কেমন হয়েছে। অনেক মজা হয়েছে। আর শীতের সবজি আসলে অনেক মজা। কয়েকদিন পরে ভালো লাগবে না, এখন ভালো লাগে। আবার যখন একদম অনেক বেশি উঠে ফুলকপি তখন মজা লাগে না, এখন মজা লাগে। তোমার ফুলকপি ভালো লাগে না মুস্কান? হ্যাঁ, হুম
না, আমার কাছে কোন কোন মাছের পিস মাছ পছন্দ,
এটা সরাও, ময়লা পড়বে ভাতে।
মাছ পছন্দ, মাছের মাথা পছন্দ।